আসসালামু আলাইকুম, চলে আসলাম ইফতার নিতে। ইফতার বিতরণ হচ্ছে এখানে। সো ইফতার কিন্তু পেয়ে গেছে। রহমান রহিম, শুরু করেন। বিসমিল্লাহ, আস্তে আস্তে শুরু করেন। মোল্লা ভিডিও করতেছে, ঠিক আছে? শৃঙ্খলা এবং সুন্দর নিয়ম অনুযায়ী খানা দেওয়া হচ্ছে কুয়েতে। আরামসে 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 লিখে যাও। লম্বা লাইন ধরে আছে। আস্তে আস্তে সবাই নেন, আস্তে আস্তে। চাঁদপুর আসে, চাঁদপুর, ওই দেখ দৌড়ায় দৌড়ায় দৌড়ায়। লাইন যদিও লম্বা, তাও সবাই শৃঙ্খলা অনুযায়ী রয়েছে। দেখ এইভাবে দেখ, আস্তে আস্তে দিয়া দেখ এভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শৃঙ্খলা। আরামসে আরামসে ভাই, আরামসে রেখে যাও। সিস্টেম অনুযায়ী খানা দেওয়া হচ্ছে, ইফতার বিতরণ। হারুন ভাই কোথায়? কত সুন্দর সিস্টেম অনুযায়ী খানা নিচ্ছে। হারুন ভাই কি অবস্থা?